হ্যালো বন্ধুরা, আমরা আশা করি আপনারা ভালো আছেন এবং আমাদের ভিডিওটি পছন্দ করছেন। এখন ভিডিওটি দেখুন। আগের গল্পে আপনি শুনেছেন যে সেই ঋষি সেই রানীদের একটি জাদুকরী পেরেক দিয়ে বলেছে যে আপনি যখন রাজপ্রাসাদে যাবেন তখন আপনার স্বামীকে মিথ্যে ছলনা করুন, তারপর সেই পেরেকটি তার কপালে দিন। এই জাদুকরী পেরেকটি আপনার স্বামীকে ছাগলে পরিণত করবে এবং আপনারা সাত রানী মিলে তাকে মেরে ফেলবেন। এইটুকুই টুকুতেই তার গল্প শেষ হয়ে যাবে এবং এইভাবে আপনারা সাত রানী মিলে রক্ষা পাবেন। সর্বকনিষ্ঠ রানী রাজপ্রাসাদে যাওয়ার পর রাজকুমারীকে রাজকুমারকে খাওয়ালেন, তারপর তাকে ঘুম পাড়িয়ে দিলেন। রাজকুমার ঘুমানোর পর রানীরা সকলে তার কাছে আসে। তারপর কনিষ্ঠ রানী সেই জাদুকরী পেরেকটি বের করে। এখন তখন তার সামনে সেই রানী জাদুকরী পেরেকটি তার মাথায় হাতুড়ি দিয়ে বসিয়ে দেয়। যত তাড়াতাড়ি কনিষ্ঠ রানী রাজকুমারের মাথায় জাদুকরী পেরেকটি মারে, রাজপুত্র খুব দ্রুত উঠে যায়। কিন্তু এই সময় ততক্ষণ সময়ে রাজকুমার ছাগলে পরিণত হয়। এখন সেই এখন সেই রানীদের সাথে প্রতিযোগিতা করা বা তার ক্ষমতা ছিল না, ক্ষমতা রাজার ছিল না। রানীরা রাজাকে ধরতে শুরু করে, কিন্তু রাজা তখন সাহস হারায় না। রাজা তার প্রসাদের প্রাসাদের জানালা থেকে লাফ দেন। সে পালিয়ে ছাগলের ছদ্মবেশে তার শিক্ষকের কাছে যান। রাজা বলতে শুরু করলেন, গুরুজি আমাকে ক্ষমা করুন, আমার জীবন রক্ষা করুন, নাইলে আমাকে হত্যা করবে। তখন গুরুজি বলে, পুত্র, আমি তোমাকে আগেই বলেছিলাম যে তুমি ত্রিয়া চরিত্র শিখবে না, আপনি যে আপনিও যেতে পারবেন না তে, কিন্তু ত্রিয়া চরিত্রের ফলাফল দেখেন। তখন রাজপুত্র বললে, হে গুরুদেব, আমায় ক্ষমা করুন, আমার দ্রুত জীবন রক্ষা করুন, নাইলে আমাকে হত্যা করা হবে। আমার রানীরা আমার মাথায় একটি মায়াবী পেরেক ঢুকিয়েছে, তাতে আমি ছাগলে পরিণত হয়ে গেছি। গুরুজি যখন সেই পেরেকটির দিকে মনোযোগ দিয়ে দেখলেন, তখন তিনি বললেন যে এটি জাদু করেন, এই যে পেরেক ঋষি আমাকে দিয়েছে, এটি এখন আমাকে বাঁচাতে পারবে না। তখন রাজকুমার বললেন, না গুরুদেব, এমনটা বলবেন না, আমি আপনার শিষ্য, আমার জীবন রক্ষা করুন, তোমার কর্তব্য। তখন গুরুজিকে বলল, ঠিক আছে ছেলে, আমি তোমাকে বাঁচাতে পারবো না, কিন্তু আমি তোমাকে এতটা সাবধান করতে পারবো। তখন গুরুদেব সমাধান বলতে গিয়ে বলেন যে আমি তোমাকে তোতা বানাবো, এবং যখন তোমাকে তোতা বানাবো তখন তুমি সেখানে গিয়ে সুখওয়ালা রাজত্বে থাকতো না বলে রাজার মগজে সে কাজ করবে না, রাজা সুখওয়ালার রাজ্যে। তখন রাজপুত্র বলেন, ঠিক আছে গুরুদেব, আপনি তখনই আমাকে আমাকে এখনই তোতা বানাবেন। গুরুদেব তাকে তোতা পাখি পরিণত করলো, আর তোতা পাখি হয়ে সে রাজা সুখলার রাজ্যে পৌঁছে যায়। এই রাজ্যে একটি শহর আছে, একটি ছোট বনও আছে, যেখানে অনেক তোতা পাখি বাস করত। রাজপুত্র সেখানে যায় এবং সেখানে বসবাস করতে শুরু করে। এখানে সাত রানীরা সবাই রাজপুত্রকে খুঁজছে। ততক্ষণ খোঁজাখুঁজি করার পর যখন রাজকুমারকে পাওয়া যায় না, তখন সে আবার সে বাবার কাছে যায় এবং বলে যে রাজপুত্র পালিয়ে গেছে, এখন আপনি আমার আপনার বান্ডিলটি বের করে দেখুন তিনি কোথায় আছে। তখন মহাত্মা জাদুকর বান্ডিলটি বের করল। তিনি খুলে দেখতে পেলেন যে এই রাজকুমার তোতা হয়ে রাজা সুখলা রাজ্যে আছে।
গৃহে অবস্থানরত সেই ঋষি রানীদের এই সব কথা বললেন। তখন রানীরা বললেন, বাবা, এখন আমাদের কি করা উচিত? তখন ঋষি বলে, এখন আপনি আপনার রাজপ্রাসাদে যান এবং রাজ্যে ঘোষণা করুন যে যে তোতা ধরে ফিরে আনবে তাকে দশটি স্বর্ণমুদ্রা দেবে। বন্ধুরা, মহাত্মা কথা শুনে সাত রানীরা রাজা রাজপ্রাসাদে গিয়ে রাজ্যে ঘোষণা করলেন যে তোতা যে তোতাকে ধরে ফিরিয়ে আনবে আমরা তাকে দশটি স্বর্ণমুদ্রা দেব। এই খবর পেয়ে সেই রাজ্যের সব পাখি তোতা পাখি ধরার জন্য ঘুরে বেড়াতে লাগলো। আর সেই তোতা পাখি ধরে রানীর কাছে যেতেন, রানীরা তাকে দশটি করে মুদ্রা দিতেন এবং সেই সাত রানী সেই তোতা পাখিগুলো মেরে ফেলতেন। এইভাবে আস্তে আস্তে সময় কাটতে থাকে। এখানে সেই তোতা পাখি রাজপুত্র হয়ে গেছে, তোতা পাখি রাজপুত্র হয়ে গেছে। সে যেখানেই যেত সেখানে তোতা পাখির সাথে খুব ভালো কথা বলতো, খুব বুদ্ধিমান কথা বলতো। তখন সেই তোতার মনে হলো যে তোতা পাখি খুবই বুদ্ধিমান, এই তোতা পাখি খুব ভালো কথা বলে, সবার এই চিন্তা করতো। তোতা পাখি সিদ্ধান্ত নেয় যে আম্মা আমরা তাকে আমাদের রাজা করব। সব তোতা পাখি মিলে তাকে রাজা করে। সেই রাজপুত্র সব তোতা পাখি একদিন পাখি তোতাকে ধরতে রাজা সুখপালের রাজ্যে পৌঁছায় এবং সেই গাছের কাছে পৌঁছায় যেখানে সে রাজকুমার তোতা হয়ে লুকিয়ে আছে। মোরগ যখন অনেক তোতা পাখি দেখে তখন মুরগি মনে করে এতগুলো তোতা পাখি ধরে রানীর কাছে নিয়ে গেলে অনেক স্বর্ণমুদ্রা পাবে। কিন্তু পাখিটি ভাবতে শুরু করলো যে আমরা এতগুলো তোতা পাখি কিভাবে ধরবো। তাই সে কিছু একটা ভাবতে শুরু করলো। তখন দেখলো যে তোতা পাখি বাস করতো সেই গাছটি সকাল হতে না হতেই মাটিতে মাটিতে পড়ে গেল, মাটিতে ভরে গেল। যেটা হয় সেই গাছ থেকে সব তোতা পাখি উড়ে গিয়ে দানা আনতে বের হয়। আর এখানে সেই ছুরি দিয়ে গাছের চারপাশ কেটে ফেলে যাতে গাছ থেকে প্রচুর আঠা বের হয়, যার ফলে গাছের আঠায় চারপাশে লেগে যায়, এমনটি পাখি মনে করে। তখন তোতা পাখি এসে সেই গাছে বসবে, তারা সবাই এই গাছে লেগে থাকবে এবং আমি সহজে তাতে ধরতে পারবো। পাখিটি গোপনে দেখতে শুরু করলে এবং সন্ধ্যা হলেই সব তোতা পাখি ফিরে আসে। এসে দেখে তোতা পাখি বসার সাথে সাথে সবার নাখর সেই গাছে লেগে যায়। পুরো গাছে আঠা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। তোতা পাখি চিন্তিত। এতে একজন রাজপুত্রও ছিল, যে তোতা পাখি তৈরি হয়েছিল তাও আটকে যায়। সব তোতা পাখি রাজপুত্রকে বলে, কারণ সব তোতা পাখি রাজকুমারকে আমাদের রাজা হিসেবে মেনে নিয়েছে। এমন একটা সমাধান কথা ভাবুন আর যার মধ্যে আমরা এই ঝামেলা থেকে বেরিয়ে আসতে পারি, নইলে ভোরবেলা পাখিটি এসে সবাই ধরে তার সাথে নিয়ে যাবে। তখন রাজপুত্র বলে, তুমি এটুকু চিন্তা করো না, এখন পাখিটি সকালে আসে, তখন আপনারা আপনার কিছু সময় মারা যাওয়ার ভান করা উচিত, যাতে পাখিটি মনে হয় যে সমস্ত তোতা পাখি মারা গেছে এবং সকাল হয়ে গেছে। মুরগিটি গাছের কাছে পৌঁছালে সাথে সাথে সে দেখলো সমস্ত তোতা পাখি মারা গেছে, এইভাবে ঝুলে আছে। পাখিটি পাখিটি তোতা পাখির দিকে তাকালে মনে করে কি হয়েছে, তাদের সবাই তো মৃত। পাখিটির কাছে পাখিটি গাছে উঠে তাদের গাছ থেকে মুক্ত করে নিচে ফেলে দেয়। পাখিটি সমস্ত তোতা পাখি মুক্ত করে নিচে ফেলে দেয়, কিন্তু রাজকুমার তোতা হয়ে গিয়েছিল, সেই সেই সেখানেই থেকে যায়। কিন্তু নিচে থাকা সত্ত্বেও তোতা পাখি মারা যায়। তারা উড়ে উড়ে যায়। পাখিটি ভাবে কি হয়েছে, এইমাত্র তোতা পাখিটি মৃত অবস্থায় ঝুলে আছে, আর আমি যে সমস্ত তোতা পাখিকে মুক্ত করে ফেলে দিয়েছি সবই উড়ে গেছে। তখন পাখিটি মনে করে যে এর অর্থ হলো সব তোতা পাখি মিলে আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। এখন যেহেতু রাজকুমার তোতা পাখি একমাত্র গাছেই ঝুলেছিল, তাই পাখিটি বলে যে সব চালাকি তোমার, চলো এখন আমি তোমাকে রানীর কাছে নিয়ে যাব এবং দশটি স্বর্ণ মুদ্রা পাবো। এইভাবে পাখিটি সেই তোতা পাখিটি রাজপুত্রের কাছে বিক্রি করতে রানীর কাছে যেতে শুরু করে। সেই তোতা পাখিটি যখন বলে আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, তখন পাখিটি বলে যে আমি তোমাকে রানীর কাছে নিয়ে যাচ্ছি তোমাকে বিক্রি করার জন্য। আমি যদি তোমাকে সেখানে বিক্রি করি তাহলে আমি দশটি স্বর্ণ মুদ্রা পাবো। তারপর রাজপুত্র বলে যে আমি যদি তোমাকে এক হাজার স্বর্ণ মুদ্রা দেই দেই তবে পাখিটি তোতা পাখির সাথে সম্মত হয় এবং তাকে রানীর কাছে বিক্রি না করে রাজা সুখওয়ালার রাজ্যে অনুষ্ঠিত মেলায় তোতা পাখি বিক্রি করতে যায়। বন্ধুরা, রাজা সুখওয়ালার রাজ্যে নিয়ম ছিল যে সন্ধ্যা পর্যন্ত মানুষের মালামাল ডেলিভারি করা যায় না। মাল বিক্রি হলে রাজা নিজে এসে কিনে নিতেন। পাখিও তোতাকে সাথে নিয়ে যেত। যখনই কোনো লোক সেই তোতা পাখি কিনতে রাজা রাজা কিনতে বাজারে আসতো, তখন জিজ্ঞেস করতো তার দাম কত। তখন পাখি বলতো তোতা নিজেই তার দাম বলে দেবে। তারপর তোতা পাখি তার দাম এত বলতো যে কেউ কিনতে পারবে না। এভাবে করতে করতে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা হলেই সবাই যার যার দোকান নিয়ে চলে যেত। সমস্ত জিনিসপত্র বিক্রি হয়ে গেল, কেবল একটি পাখি এবং একটি তোতা পাখি অবশিষ্ট ছিল। সেখানে রাজা ও তার সৈন্যদের নির্দেশ দিতে গিয়ে দেখেন, এসো কার লাগেজ বাকি নেই। রাজার সৈন্যরা এসে দেখে একটা তোতা পাখি নিয়ে বসে আছে। তখন সৈন্যরা পাখিকে বলে, হে পাখি, তোমার এই তোতা পাখি বিক্রি করা হয় না কেন? আপনি এর জন্য একটি এটা বিক্রি করেছেন। তখন তোতা পাখি বলে যে তাকে এক হাজার স্বর্ণ মুদ্রা দেবে, সেই আমাকে কিনতে পারবে। তোতা পাখি এই কথা শুনে সৈন্যরা চিন্তায় পড়ে যায়। বন্ধুরা, আর ভাবতে থাকে এই তোতা পাখি তার নিজের দাম বলে দিয়েছে। এখন সৈন্যরা রাজার কাছে যায়, রাজার পুরো ঘটনা জানায়। তারপর বলে যে রাজা এই পাখি তোতা পাখির সাথে বসে আছে, কিন্তু তোতা তার নিজের মূল্য বলে, সম্ভবত সে কারণেই এটি এত ব্যয়বহুল। রাজা সৈন্যরা জিজ্ঞেস করলো তোতার মূল্য কত? তখন সৈন্যরা বলে যে এর যে এটার দাম এক হাজার স্বর্ণ মুদ্রা। তখন রাজা বলে, চলো আমরা গিয়ে তোতা পাখিটি কিনে নিয়ে আসি, আর তোতা পাখি না কিনলে আমরা অপমান হব। রাজা তার রথে চড়ে বাজারে পৌঁছালো। সেখানে পৌঁছে রাজা পাখিটিকে জিজ্ঞেস করে এর মূল্য কি? তখন পাখিটি হাত জোর করে বলল, মহারাজ, তোতা পাখির তার রাজা নিজের দাম বলে দেবে। তারপর সে তোতাকে জিজ্ঞেস করলো এবং তোতা বলল যে রাজা আমাদের এক হাজার স্বর্ণ মুদ্রা দেবেন, শুধু সে আমাকে কিনতে পারবে। তখনই রাজা তার সৈন্যদের কাছে এক হাজার স্বর্ণ মুদ্রা চাইলেন এবং পাখিটি ধরে তারপর তিনি তোতা তোতাটিকে তার রাজপ্রাসাদে নিয়ে যান। এইভাবে সেই তোতা এখন রাজার সাথে থাকতে শুরু করল। রাজা তার মন্ত্রীদের বললেন, এই তোতা পাখিটি রানীদের কাছে পাঠাও। সেই তোতা পাখিটির সাথে কথা বলে রানী খুব খুশি হয়। তখন রানীরও তোতাকে খুব ভালোবাসতে শুরু করে। রাজা একটি মেয়ে ছিল, খুবই সুন্দর ছিল। তখন রানী তার মেয়েকে বললে, কন্যা, তুমি আজ থেকে এই তোতা পাখির যত্ন নেবে এবং কাল থেকে ঠিকমতো গোসল করাবে। সেই রাজপুত্র সেই তোতাকে খুব ভালোবাসত। সকাল হওয়ার সাথে সাথে রাজকুমারী তোতাকে নিয়ে স্নান করতে যেত। রাজকুমারী যখন তোতাকে স্নান করাচ্ছিল তখন তিনি দেখতে পেলেন তার মাথায় একটি পেরেক আটকে আছে। রাজকন্যা পেরেক বের করার সাথে সাথে তোতাটি আগের মতো রাজপুত্র হয়ে গেল। রাজকন্যা তাকে দেখে ভয় পেয়ে গেল। তখন রাজপুত্র বলল, ঘাবড়ে যাবেন না, তুমি এই পেরেকটি আমার মাথায় ঠেকে দাও, আমি আবার তোতা পাখি হয়ে যাব। এই ঘটনার কথা আমি রাতে রাজকুমারী ও রাজকুমারের মাথায় সব বলবো। তিনি পেরেক মারে এবং সাথে সাথে রাজকুমার তোতা পাখি হয়ে যায়। রাতে রাজকুমারী তোতাকে তার ঘরে নিয়ে যায় এবং তার মাথা থেকে পেরেকটি সরিয়ে দেয়। তোতা আবার রাজপুত্র হয়। রাজপুত্র তার পুরো ঘটনাটি রাজকন্যাকে বলে এবং দুঃখিত বলে, এই গল্পে কাউকে বলি বলবে না, এটা আমার জীবনে, তাহলে আমার জীবন হারাবো। রাজকন্যা সে কথা কাউকে বলে না। সারাদিন কেটে যায় এবং রাতে রাজকুমারী তোতাকে তার ঘরে নিয়ে যায় এবং তার কপাল থেকে পেরেকটি সরিয়ে দেয়। তিনি এই রাজপুত্র এবং রাতের পরিণতি দুজনেই একসাথে থাকে এবং সময় ধীরে ধীরে কেটে যায়। রাজকুমারী রাজকুমারের প্রেমে পড়ে। এখানে কি হয়, তোতা থেকে পরিণত রাজকুমার ষাটটি রানী এতক্ষণে তোতা পাখি ধরে মেরে ফেলেছিল, কিন্তু যে রাজকুমার তোতার পরিণত হয়েছিল তাকে খুঁজে পায়নি। তারপর একদিন সাত রানীরা ঋষির কাছে গিয়ে বলে, হে বাবা, আমরা এখনো আমাদের স্বামীর সন্ধান পাইনি, আমাদের এখন কি করা উচিত? ঋষি তখন তার বান্ডিটি থেকে বের করে দেখে যে রাজপুত্র এখন পর্যন্ত সেই ঋষি তোতার রূপে রাজা সুখপালের বাড়িতে বসবাস করছে। তিনি রানীদের বললেন যে তোমরা এক কাজ করো, তোমরা নৃত্যশিল্পী নৃত্যশিল্পী শেখো, আমরা সবাই মিলে সে রাজার বাড়িতে গিয়ে নৃত্য করব। রাজা যখন আমাদের উপর খুশি হবে, আমাদের কাছে কিছু চাইতে বলবে, তখন আমরা সেই তোতা পাখিটিকে চাইবো, তারপর সবাইকে মেরে ফেলবো। আস্তে আস্তে সময় কেটে যায়। ঋষি তবলা বাজায় এবং সাত রানী সবাই নৃত্য শিখে, সে নাচে পুরো আর্ট পুরোপুরি শেখে। তখন সবাই মনে করে আমরা সাফল্য অর্জন করতে পারি, সেই সেই রাজার কাছে থেকেই সেই তোতাকে জিজ্ঞেস করতে পারি। তারপর নিজে ঋষির ছদ্মবেশে রাজা সুখপাল সেই সাত রানীর নৃত্যরত নারীতে রূপান্তরিত করে।
রাজা সুখপাল রাজা সুখপালের দরবারে পৌঁছায়। যে সে সন্ন্যাসী জিজ্ঞেস করে, তুমি কে, এখানে কেন এসেছো? তিনি নিজের ছদ্মবেশ, জাদুকরের ছদ্মবেশ ধারণ করে এবং বলে, আমরা সবাই নৃত্যশিল্পী, আমরা আমাদের আমরা আপনার প্রাসাদে নৃত্যশিল্প দেখাতে চাই। রাজা সুখপাল দেখতে পায়। রাজা সুখপালও গান বাজনা খুবই পছন্দ করতেন, তিনি রাজি হয়ে যান। অন্যদিকে সন্ন্যাসী এরাও গান বাজানো শুরু করে। তার বাজানো গানের আওয়াজ তোতা পাখির কানে পৌঁছালে তোতা পাখি বুঝতে পারে এই সন্ন্যাসী আমার সাত রানীরা যে ছদ্মবেশে এখানে এসেছে, এখন আমার আর জীবন রক্ষা হবে না। রাত নামলে রাজকন্যা সেই তোতা পাখিকে বলে, আমাকে তার ঘরে নিয়ে যাও। তোতা পাখির মাথা থেকে পেরেকটি বের করে এবং সেই তোতাটি রাজকুমার হয়ে যায়। রাজপুত্র রাজকন্যাকে সব কথা খুলে বলে, সে গায়ক এসেছে, সে এই গায়কই সেই সাধু যে গান বাজিয়ে রাজাকে খুশি করবে, বিনিময়ে সে আমাকে চাইবে, আমাকে নিয়ে গিয়ে মেরে ফেলবে। রাজকুমার যখন বলে, শোনো রাজকুমারী, রাজা যখন বলে তোতা নিয়ে এসো তখন আমাকে দিও না, রাজা নিজেও যখন আমাকে নিতে আসবে তুমি আমাকে দিও না, তাকে বলো, বলবে এই কথা, আমি তোতা পাখি দেব না। এবং রাজা রাজি না হয় তখন তোমাকে অনেক জোরাজুরি করবে, রেগে গিয়ে তখন তুমি খাঁচা ছুঁড়ে ফেলে দেবে, আমি নিজেই পালানোর পথ খুঁজে বের করে নেব। রাতে একটা গান বাজনা হয়, তখন রাজা খুশি হয়ে বলে, তোমরা যা চাও তা নিতে পারবে। তখন ঋষি বলে, কয়েকদিন আগে যে তোতা পাখি কিনে এনেছেন তা আমাকে দাও। তখন রাজা বলে, ঠিক আছে। রাজা তার মন্ত্রীকে নির্দেশ দেয় গিয়ে সেই তোতা পাখিকে নিয়ে আসতে। মন্ত্রী রাজকন্যার কাছে পৌঁছায় এবং সে তোতা পাখিকে বলে যে সেটা আমাকে দাও। রাজকুমারী বলে, না, এই তোতাকে আমি দেব না। তার মন্ত্রীরা বললেন, দেখো জোরাজুরি করো না। রাজকন্যা বলে, তুমি আমার বাবাকে এখানে পাঠাও, সে এসে নিয়ে যাবে। মন্ত্রী গিয়ে রাজাকে পুরো ঘটনা খুলে বলে। রাজা নিজেই এসে আসেন এবং রাজা এসে বলেন, কন্যা তুমি তোতা পাখি আমাকে দাও, এটি সেই নৃত্যশিল্পীকে দিতে হবে যে সারা রাত এখানে গান বাজিয়েছে। তখন রাজকন্যা বাবা বলে, বাবা এই তোতা আমি দেব না। তখন রাজা রাগান্বিত হয়ে বলে, কন্যা তুমি কি করছো? আমি আমার দেওয়া প্রতিশ্রুতি তুমি রক্ষা করতে দেবে না? রাজকন্যা রাগ করে বলে, রাজ রাগ করে রাজকন্যা রেগে যায় এবং রাজকন্যা রেগে গিয়ে খাঁচাটা মাটিতে ফেলে দেয়। তখন খাঁচাটি মাটিতে ভেঙে যায়, তোতা হয়ে যায় সরিষার দানা। এটা দেখে ঋষি সঙ্গে সঙ্গে কবুতরে পরিণত হয় এবং সেই দানাকে খোঁচা দিতে থাকে। তারপর সেই সরিষাটি একটি ড্রেনে পড়ে। শস্যটি ড্রেনে পড়ার সাথে সাথে রাজকুমার বাজপাখি হয়ে হঠাৎ কবুতরকে ধাক্কা মেরে মেরে ফেলে। ঋষি মারা যায়। এই সব দেখে রাজা অবাক হয়ে যায়। রাজা কবুতরকে মেরে আবার তোতা পাখি হয়ে যায় এবং তারপর রাজকুমারী তোতা পাখিটির মাথা থেকে সেই পেরেকটি সরিয়ে দেয় এবং সে আবার আগের মতো রাজকুমার হয়ে যায়। তারপর রাজকন্যা তার বাবাকে সব কথা খুলে বলে। তখন রাজপুত্র বলে, মহাশয়, আমিও একজন রাজা এবং আমি আপনার মেয়েকে ভালোবাসি এবং আমি তাকে বিয়ে করতে চাই। রাজা তার মেয়েকে জিজ্ঞেস করে করেন, তুমি কি তাকে বিয়ে করতে চাও? তাকে তাদের রানী ছিল, তিনি বন্দী হন এবং বন্দিগৃহে তালাবদ্ধ হন এবং রাজকুমার সুখে তার নতুন রানীদের সাথে তার প্রাসাদে থাকতে শুরু করে। কেমন লাগলো আমাদের ভিডিওটি? এরকম ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।